আসসালামু আলাইকুম। ফিনল্যান্ডের সামার কেমন আপনাদেরকে এখন দেখাবো আমি। ফিনল্যান্ডে যদি আমার পারমিশন নাই, প্রাইভেট প্রপার্টি, আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাচ্ছি। এটা একটা প্রাইভেট প্রপার্টি। দেখেন ঘোড়াগুলা কি সুন্দরভাবে আছে। ফিনল্যান্ডের প্রকৃতি দেখেন সামারে কেমন লাগলো সবাই জানাবেন। ফিনল্যান্ডের এই শর্ট ভিডিও, ফিনল্যান্ডের শর্ট মানে শর্ট সামার। এখানে ঘোড়াগুলাকে পানি দিচ্ছে মনে হয়। অনেক বড় ঘোড়া, অনেক বড় ঘোড়া।